আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি jahid hasan, porasuna করছি sust industrial engineering. So তোমরা GST পরীক্ষা দিয়ে ফেলছো, হ্যাঁ? সো তোমাদের মাথার মধ্যে কয়েকটা কোয়েশ্চেন ঘুরপাক খাইতেছে যে ভাই আমি আসলে এতগুলো দাগাইছি, আমি এতগুলো কোয়েশ্চেন আনসার দিছি, আমি আসলে চান্স পাবো কিনা আসলে বুঝতেছি না, আপনি যদি একটু বইলা দিতেন। আচ্ছা, আমি আজকে আমি তোমাদেরকে মোটামুটি দেখাবো, একটা আইডিয়া দিব আর কি, যে এটা আমার হচ্ছে গবেষণা, যে তুমি আসলে কত মার্কস পাইতে পারো আজকে কোয়েশ্চেনের উপরে ডিপেন্ড করে, যে তুমি কত মার্কসে লাস্টে চান্স পাবা এবং কত মার্কসে তুমি খুব উপরের লেভেলে থাকবা, যেটাকে বলে engineering পাবা। আমি এগুলো একটু বলে দেওয়ার চেষ্টা করবো, একদম sust থেকে শুরু করে first grade, second grade, third গ্রেডের যে ইউনিভার্সিটিগুলো আছে প্রত্যেকের ক্ষেত্রেই তোমাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করবো। So let's start. দেখো, প্রথমত হচ্ছে যে আমার যেটা ধারণা যে এই কোশ্চেনে সবচেয়ে বেশি মার্ক বা সবচেয়ে হাইয়েস্ট মার্ক যেটা আসবে সেটা হলো অ্যাকচুয়ালি ম্যাক্স নাম্বার, যেটা অ্যাকচুয়ালি 80 প্লাস, হ্যাঁ, এবং মিনিমাম নাম্বারটা আমার কাছে মনে হয় যে 45 এর গড়েই থাকবে। চান্সের ক্ষেত্রে বলতেছি যে চান্স পাওয়ার লাস্ট যে কাট অফ মার্ক সেটা আর কি, যে তুমি 45 প্লাসে লাস্টে চান্স পাবে, এটা আমার ধারণা। ওকে, আর আরেকটা জিনিস আবারও বলতেছি, এটা জাস্ট আমার ধারণাটা আমি শেয়ার করতেছি, এটাকে মানে কি বলা যায়, এটা থেকে 1 2 3 কিংবা 4 এরকম কম বেশি হইতে পারে, বাট 1 2 3-এর ভিতরেই কম বেশি থাকবে I think. আচ্ছা, পরে দেখো, যদি তোমার কোয়েশ্চেন থাকে ভাই যে আমি সাস্টে আসলে কাট অফ মার্কসটা জানতে চাই বা একটু আইডিয়া নিতে চাই, সেটা হলো অ্যাকচুয়ালি 52, হ্যাঁ, সেটা হচ্ছে 52। তো 52-তে তুমি হচ্ছে লাস্টে চান্স পাবা এবং হাইয়েস্টটা হচ্ছে তোমার 80 প্লাস, যেটা এখানে দেওয়া আছে 80 প্লাস হাইয়েস্ট লেভেলে থাকবে। এবং এই যে জগন্নাথ ইউনিভার্সিটি, তারপর বা কি বলা যায় খুলনা ইউনিভার্সিটি, এই যে উপরে যে ইউনিভার্সিটিগুলো থাকে বেসিক্যালি সেগুলোর ক্ষেত্রে কি দেখো, সেখানে তুমি অ্যাকচুয়ালি 50 প্লাস, অর্থাৎ 50 প্লাসে তুমি পাবা হচ্ছে কাট অফ মার্ক, একদম লাস্টে যে চান্স পাবে বা নর্মাল সাবজেক্ট যেটাকে বলি। আর 70 প্লাস পাবে হচ্ছে অ্যাকচুয়ালি তার কি মানে হায়েস্ট যে নাম্বারটা, এটা হচ্ছে জগন্নাথ ইউনিভার্সিটিতে। এবং কোয়েশ্চেন যদি থাকে এরকম যে ভাই আমি হচ্ছে engineering এ পড়তে চাই সাস্টের ক্ষেত্রে যদি তোমার প্রশ্ন থাকে যে ভাই engineering পড়তে চাই, তাহলে তোমার সেক্ষেত্রে 60 প্লাস পাইতে হবে। এবং নর্মাল সাবজেক্ট যদি তোমার অর্থাৎ পিওর সাবজেক্ট যদি পড়তে ইচ্ছা হয়, অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এ ধরনের সাবজেক্ট, তাহলে তোমাকে ধরা যায় যে 52-তে তোমার এগুলো সাবজেক্ট চলে আসবে। তারপর যেটা সেটা হলো দেখো, এই যে এখানে জগন্নাথে engineering পড়তে গেলে আমার ধারণা 58 প্লাস এবং পিওর সাবজেক্টে 50 প্লাস লাগবে তোমার হচ্ছে জগন্নাথ ইউনিভার্সিটিতে। এবং খুলনা ইউনিভার্সিটিতে যেটা হবে engineering এর জন্য 58 প্লাস এবং পিওর সাবজেক্টের জন্য 49 প্লাস লাগবে। হ্যাঁ, তো এই হচ্ছে মোটামুটি যে এগুলা যারা টপে থাকে, টপ লিস্টে আরো অনেক ইউনিভার্সিটি আছে, আমি জাস্ট একটা আইডিয়া দিচ্ছি। এবং যদি আমরা হচ্ছে MBS2 কথা চিন্তা করি, অর্থাৎ মাওলানা ভাসানী যেটা, এইটার ক্ষেত্রে অ্যাকচুয়ালি আমার মনে হয় যে তোমার পিওর সাবজেক্ট পাবে 50-এ এবং এখানে হচ্ছে মোটামুটি engineering এর ডিমান্ড আছে 67 প্লাস যাবে হচ্ছে তার engineering সাবজেক্ট পাইতে। সো আমি আরেকটা জিনিস যেটা দেখো সেটা লিখে রাখছি যে এরপরে যে ইউনিভার্সিটিগুলো শেষের দিকে ইউনিভার্সিটি যেগুলো হাজী দানেশ, কি বলে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম যে ইউনিভার্সিটিগুলো, এগুলোতে আমার কাছে মনে হয় কাট অফ মার্ক 45 থাকবে এবং এগুলোতে engineering পাইতে আমার মোটামুটি 55+ লাগবে, এটা ধরে নিতে পারো। এবার আসো হচ্ছে আমি যদি একটু সামারি করি তাহলে প্রথম সারির ইউনিভার্সিটিতে মোটামুটি আমার লোয়েস্ট লাগবে হচ্ছে 52 এবং এই 70 প্লাসের উপরে হচ্ছে engineering পাবে। দ্বিতীয় সারির যে ইউনিভার্সিটি সেটাতে হচ্ছে লোয়েস্ট কাট অফ মার্ক 49 এবং engineering পড়তে তার লাগবে মোটামুটি 62 প্লাস। এবং থার্ড গ্রেডের ইউনিভার্সিটি যেগুলো সেগুলোতে এগেইন 45 প্লাস এবং কাট অফ মার্ক 45 প্লাস এবং হচ্ছে engineering পড়তে তার 58 প্লাস লাগতে পারে, যেটা আমার ধারণা, অথবা এই রেঞ্জটা তোমার কমে 55 প্লাসে চলে আসতে পারে। সো that's about all. আমি যদি আবারও তোমাদেরকে একটু বলি যে এই যে আমি যেটা দিছি, অর্থাৎ তোমাকে যেই মার্কসের কথা বলছি, এটা হচ্ছে একটা আইডিয়াল একটা মার্কস বলছি, ঠিক আছে? এটা যে একদম একুরেটলি এটাই হবে এমন কিছু না, এটা আমার আইডিয়ার উপরে আমি এটা লিখছি, প্রশ্নের কোশ্চেনের স্ট্যান্ডার্ডের উপরে, গবেষণার উপরে। এবং লাস্টে একটা জিনিস বলে দিই, আমি কিন্তু এই যে GST যে mentorship কোর্স চালাইছি সেখানে মোটামুটি 55টা টাইপ হচ্ছে কমন আসছে সরাসরি। তোমরা চাইলে ডেমো ক্লাসগুলো দেখে নিতে পারো, আমার ডেসক্রিপশনে দেওয়া থাকবে। তারই পরিপ্রেক্ষিতে তোমাদের চাপাচাপিতে আমি চাচ্ছি একটা GST কি বলা যায় mentorship, কৃষি গুচ্ছের mentorship কোর্সটা নামাইতে। সেটাতে তুমি সেকেন্ড টাইমে যারা পরীক্ষা দিবে তারাও ভর্তি হতে পারে, সাত কলেজে যারা পরীক্ষা দিবে তারাও ভর্তি হতে পারে, এবং engineering কলেজে যারা পরীক্ষা দিবে তারাও ভর্তি হতে পারে। সবার জন্য কিন্তু এটাতে বেনিফিট আছে, কারণ ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এগুলো কমন সবগুলাতে। সো এই যে কৃষি যে mentorship কোর্স, সেটাতে তোমাকে নিশ্চিত করবে যে তোমার আসলে প্রিপারেশনটা কতটুকু বা কি বলা যায় গভীর আছে কিংবা কতটুকু উইকনেস আছে, সেই জায়গাটাতে তোমাকে প্র্যাকটিস করাবে। যে তোমার যদি উইকনেস থাকে ওইটাতে এক্সপার্ট করার চেষ্টা করবে। এবং এখানে মূলত mentorship এর যে ব্যাপারটা তোমরা যারা জানো না তাদেরকে আবারও বলে দিচ্ছি, তোমরা এখানে আগামী হচ্ছে 20 জুলাই যে পরীক্ষা হবে কৃষি গুচ্ছ, এর পরীক্ষার আগ পর্যন্ত তুমি প্রত্যেকটা মুহূর্তে তুমি কিন্তু প্রবলেম সলভিং পাবা। তুমি যেটাতে আটকায় যাবা, অর্থাৎ তুমি মনে করো যে তোমার বাসায় তুমি তোমার মেন্টর পাচ্ছ, তুমি যেটাতে আটকাবা তুমি সাথে সাথে আনসার পাবা। তারপর তুমি এখানে মোটামুটি এই যে যেটা বললাম যে আমার GST তে প্রায় 55 প্লাস টপিক হচ্ছে বা টাইপ কমন আসছে। সো তুমি এটা করলে দেখানোর পথে যদি আগাও তাহলে তুমি এখানে সরাসরি শিওর আমি বলে দিতে পারি একদম কাট টু কাট তোমার চান্স হবে। কৃষিতে কিন্তু ভালো কি বলা যায় জব সেক্টর আছে, কৃষিতে ক্যারিয়ার অনেক ভালো, ডিভিএম থেকে শুরু করে ফিশারিজ প্রত্যেকটা সাবজেক্ট অনেক ভালো। সো তুমি কেন অপরচুনিটিটা মিস করবা? যাদের গুচ্ছতে ভালো মার্কস আসে নাই তারা ডেফিনেটলি, কিংবা যাদের গুচ্ছ ছাড়াও স্পেসিফিক্যালি বাউ কিংবা ভালো কোনো কৃষি ইউনিভার্সিটিতে পড়তে চাও তারা ডেফিনেটলি গুচ্ছ পরীক্ষার যে mentorship কোর্স সেটা নিতে পারো। সেখানে মূলত হচ্ছে 90% টপিক তোমাকে কমন দিবে এবং এখানে ট্রেন করা হবে তোমাকে shortcut, hand calculation, time management এবং শর্ট স্পেসের মধ্যে কিভাবে ক্যালকুলেশন করতে হয়। আমি বারবার তোমাদেরকে বলছি, আমার প্রত্যেকটা ভিডিওতে তোমাদেরকে বলছি যে এই যে ট্রেনিং এর যে বিষয়টা, এগুলো কিন্তু কোনো জায়গায় তুমি পাবা না। সব জায়গায় তোমাকে প্রচুর টাকা নিয়ে হচ্ছে তোমাকে কোর্সে এনরোলমেন্ট করায়, আসল যে উইকনেসটা সেখানে কাজ করে না। সো এই কোর্সে তুমি এগুলো অনেক বেশি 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 পাবা। সাথে তুমি এখানে 30টা ক্লাস পাবা, জুমে হবে, লাইভ প্লাস রেকর্ডে, mentorship ক্লাস পাবা হচ্ছে 5টা, অর্থাৎ উইকে একটা কইরা, এবং সরাসরি তো কনভারসেশন তো থাকতেছেই। সো তুমি নগদ কিংবা বিকাশে যদি এই নাম্বারে 01753244935 এই নাম্বারে যদি তুমি সেন্ড মানি করে দাও এবং সেম নাম্বারে যদি হোয়াটসঅ্যাপ করো তাহলে তোমাকে লিঙ্ক দিয়ে দেওয়া হবে। সো খুব তাড়াতাড়ি ভর্তি হয়ে যাও, আগামী যে কয়েকটা দিন আছে প্রত্যেকটা দিন কাজে লাগাও। আর যেটা বললাম যে এটা নিয়ে এত বেশি মাথা ব্যথার কিছু নাই, যা হইছে হইছে, গুছিয়ে যা হবার হইছে, এখন তোমাকে কামব্যাক করতে হবে। হ্যাঁ, সো ওই যেটা হয়ে গেছে সেটা বাদ, সামনে যেটা আছে সেটার জন্য আমাকে শতভাগ কি বলা যায় প্রস্তুতিটা নিশ্চিত করতে হবে। সবার জন্য শুভকামনা থাকলো, খোদা হাফেজ।